একটি ক্লাসে n সংখ্যক ছাত্রের পঞ্চাশ পার্সেন্ট বাংলা বিষয়ে পাশ করে, অন্য একটি ক্লাসে একশো পার্সেন্ট একশো জন ছাত্রের ষাট পার্সেন্ট বাংলা বিষয়ে পাশ করেছে। দুই ক্লাসের মোট পঞ্চান্ন পার্সেন্ট ছাত্র বাংলা বিষয়ে পাশ করলে দুই ক্লাসে মোট ছাত্র কত? এটা এনএসআইতে এসেছে সহকারী পরিচালক হিসেবে। আমরা এটা একটা সমাধান করব। দেখি আমাদের এখানে প্রশ্নতে বলছিল n সংখ্যক ছাত্রের, তো এখানে আমরা n মানে একশো ধরে নেব। একশো ধরে নিয়ে আমরা করব যে একশো জন ছাত্রে পাশ করেছে পঞ্চাশ জন, হুম পঞ্চাশ পার্সেন্ট পাশ করাতে, আর দ্বিতীয়বার বলা হয়েছিল যে ষাট পার্সেন্ট পাশ করে, তো আমরা লিখতে পারি যে একশো জনে পাশ করে ষাট জন। তো উভয় উভয় ক্লাসে, প্রথম ক্লাস এবং অন্য আরেকটি ক্লাসে, উভয় ক্লাসে মোট ছাত্র সংখ্যা পাশ করেছে একশো দশ জন। তো আমরা প্রশ্নের মতো লিখতে পারি যে আমাদেরকে প্রশ্নতে বলেছিল যে উভয় ক্লাসে মোট পঞ্চান্ন পার্সেন্ট ছাত্র বাংলা বিষয়ে পাশ করে, তো আমরা প্রশ্ন মতো লিখতে পারি পঞ্চান্ন পার্সেন্ট সমান সমান একশো দশ জন এবং এক পার্সেন্ট সমান পঞ্চান্ন ভাগের একশো দশ এবং একশো পার্সেন্ট সমান হচ্ছে যে আমরা কাটাকাটি করে বের করতে পারি দুইশো জন। এখানে একশো ধরার পেছনে কারণ হচ্ছে আমাদের একশো একশো পার্সেন্ট ধরার পেছনে কারণ হলো আমাদের মোট একশো পার্সেন্ট বের করতে হবে।